সরাসরি চলে যাব কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া, ভুয়ো ভোটার নিয়ে কি বলছেন।
ভোটার তালিকা সবই তৃণমূলের দখলে, তৃণমূল যাকে মনে তাকে ঢোকাতে হবে। আমি আপনাকে আরো বলে দিচ্ছি, এই পশ্চিমবঙ্গে অন্তত 35 থেকে 40 লাখ ভুয়া ভোটার আছে তৃণমূলের তৈরি করা, এবং নির্দিষ্ট
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধু।
বিধানসভা লোকসভা এলাকার জন্য সেগুলো তারা মোতায়েন করে। 35 থেকে 40 লাখের কথা আমি জানি, তারপরে কিছু জানি না। আমার কাছে খুব সুনির্দিষ্ট খবর, 35 থেকে 40 লক্ষ ভুয়া ভোটার এই বাংলার ভোটার তালিকায় ঢোকানো আছে তৃণমূল পার্টির পক্ষ থেকে। ক্ষেত্র বিশেষে লাগানো হয় সেগুলো।
অরূপ বিশ্বাসকে দায়িত্ব দিয়েছিল তৃণমূল।
আপনারা বুঝতে পারলেন, কেননা ভুয়ো ভোটার তৃণমূল কাজে লাগায়, ভোটে জয়লাভ করে। আর এই বিষয় নিয়ে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের দাপটে নেতা মুর্শিদাবাদ জেলা বহরমপুর কংগ্রেসের ভবনে কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যের শাসক দলকে তীব্র হুঁশিয়ারি। আগামী দিন যদি মনে করে এই ভুয়ো ভোটার সঠিক পর্যালোচনাতে নির্বাচন কমিশনের আয়ত্তে যদি আসতে পারে, তাহলে তৃণমূল গোহারা হারতে পারে।